ব্যারাকপুর পৌরসভা এলাকার বেহাল রাস্তা নিকাশি সমস্যার সমাধান সহ বিভিন্ন দাবিতে ব্যারাকপুরে বিজেপির পথ অবরোধ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভা এলাকার বিভিন্ন ওয়ার্ডের বেহাল রাস্তা, জল নিকাশি ব্যবস্থার বেহাল দশা সহ বিভিন্ন ইস্যুতে ব্যারাকপুর রেল স্টেশনের সামনে এস এন ব্যানার্জি রোড অবরোধ বিজেপির। এই দিনের অবরোধে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক উত্তর বিভাগ রাজশ্রী শঙ্কর বণিক উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিল র্যাপিড অ্যাকশন ফোর্স ও টিটাগড় থানার পুলিশ। প্রায় তিরিশ মিনিট এই অবরোধ চলার পর পুলিশের পক্ষ থেকে অবরোধকারীদের রাস্তা থেকে তুলে দেওয়ার চেষ্টা করা হলে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বিজেপি নেতাকর্মীদের। এরপর পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বিজেপি নেতাকর্মীদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, এই অবরোধ শুধু ট্রেলার, এরপর দ্রুত কাজ না হলে গোটা সিনেমা দেখাবো।
ব্যারাকপুরের বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। টিভির যদি পরিচিত মুখ না হতেন ব্যারাকপুরের মানুষ ওকে চিনতেও পারতো না। ব্যারাকপুরের চেয়ারম্যান রাস্তাঘাট, ড্রেন, ফ্ল্যাট, পুকুর সব থেকে শুধু পয়সা কামাতে ব্যস্ত। ব্যারাকপুরের রাস্তাঘাটের বেহাল অবস্থা, নিত্যদিনের ঘটনা, বাচ্চারা স্কুলে খাঁচা গাড়ি করে যেতে গিয়ে খাঁচা গাড়ি উল্টে যাচ্ছে, রিক্সা উল্টে যাচ্ছে, বয়স্ক মানুষের টোটো অটো উল্টে যাচ্ছে, মানুষ সাইকেল নিয়ে যেতে পারছে না, বাইক নিয়ে যেতে পারছে না, চার চাকা গাড়িগুলো সমস্ত সব গাড়ির সকার খারাপ হয়ে যাচ্ছে, গাড়ির স্পেয়ার পার্ট সব পাল্টাতে হচ্ছে। এমত অবস্থায় ব্যারাকপুরের মানুষের এই সমস্যা নিয়ে, এই জল জমা ভাঙাচোরা রাস্তাঘাট, তার উপরে আবার মরার উপর খাড়ার গা হচ্ছে জঞ্জাল কর বসানো, জল কর বসানো, এই যে করের থেকে এতগুলো টাকা পৌরসভা পাচ্ছে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে আমরা প্রশ্ন করছি। সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে ব্যারাকপুর পৌরসভা কি করছে? আমরা আজকে অবরোধ করে একটা প্রতীকীভাবে এই ব্যারাকপুর পৌরসভা, ব্যারাকপুরের বিধায়ক, ব্যারাকপুরের সাংসদকে শুধুমাত্র আমরা ট্রেলার দেখালাম, এরপরে পুরো সিনেমা দেখানো বাকি আছে। ব্যারাকপুরের ভদ্রলোক সাংসদ, ব্যারাকপুরের পরিযায়ী বিধায়ক আর ব্যারাকপুরের চোর চেয়ারম্যানকে এরপরে আমরা গোটা সিনেমা দেখাবো। তার জন্য ওরা তৈরি থাকুক। যদি আগামী চোদ্দ দিনের মধ্যে ব্যারাকপুরের রাস্তাঘাট এবং ড্রেনেজের বিষয়টা পৌরসভা যদি কর্ণপাত না করে, সাথে সাথে জঞ্জাল কর আর জল কর অবিলম্বে মানুষের স্বার্থে প্রত্যাহার করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।
অপরদিকে বিজেপির পথ অবরোধ কর্মসূচিকে কটাক্ষ করে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন,
বেহাল রাস্তা যেটা আমরাও জানি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানে সর্বত্র, যে কারণে আমাদের আমাদের পর আমাদের সমাধান যে প্রকল্প দিয়েছে, তাছাড়া পথশ্রী প্রকল্প দিয়েছে, পুজোর আগে এগুলি সবই ঠিক হয়ে যাবে। ওরাও জানে সব ঠিক হয়ে যাবে, কিন্তু ওদের কাজকর্ম নয়, ওরা মাঝে মাঝে রাস্তায় এসে দাঁড়িয়ে পড়ে অবরোধ। এটা নিয়ে কোনো আমাদের ভাবনার কিছু নেই। ওদের অস্তিত্ব রক্ষার জন্য ওরা এই ধরনের কিছু হই হল্লা করবে, পুলিশকে গালাগালি করবে, রাস্তায় এসে একটু শুয়ে পড়বে, কেউ নাচ গান করবে, এই।
উচিত। আমরা ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান তথা বিধায়ক তথা সাংসদকে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.